সরকার গঠিত হয়েছে, এক মাসের বেশি হয়ে গেছে। এই সরকারের অনেক বেশি দায়বদ্ধতা আছে প্রত্যেকটি সেক্টরে। তার মধ্যে কিছু কিছু বিষয় থাকে, এটি বিপ্লব পরবর্তী সময়। এই মুহূর্তে আমরা মনে করি, সাধারণ শিক্ষার্থীরা মনে করে এবং বাংলাদেশের জনসাধারণ মনে করে, সবচাইতে গুরুত্বপূর্ণ যে খাত সেটি হলো স্বাস্থ্য খাত। স্বাস্থ্য খাত নিয়ে অনেক কিছু করার আছে, স্বাস্থ্য খাত ঢেলে সাজানোর সময় আছে, কিন্তু ইমার্জেন্সি যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টে কোথাও একটা ঘাটতি দেখা যাচ্ছে। আমরা বিভিন্ন সময়ে সারা বাংলাদেশে দুঃখজনক বিভিন্ন ঘটনার সাক্ষ্য হয়েছি। অনেকে তার একমাত্র উপার্জনের যে অবলম্বন, সেই অবলম্বনটি বিক্রি করে দিয়ে তারা কিন্তু এই স্বাধীন বাংলাদেশে এসেও, আমরা যাকে দ্বিতীয় স্বাধীনতা বলি, তারা তাদের চিকিৎসা করাচ্ছে। এটি আসলে দুঃখজনক। আমি বলতে চাই, যারা সবচেয়ে সম্মানিত, যাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই সমাবেশ করতে পারছি, মুক্তভাবে আলোচনা করতে পারছি, তাদেরকে সবচেয়ে প্রাধান্য দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন বাংলা